আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিন্তু ইন্ডিয়ান টিম পুরোপুরি তৈরি মনে হচ্ছে। এই মুহূর্তে ইন্ডিয়ার ব্যাটিং আউটস্ট্যান্ডিং করছে, ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্টও কিন্তু ভালো আছে। সেই কারণে ইংল্যান্ড দলকে কিন্তু ইন্ডিয়ান টিম তিনটে ODI সিরিজে 2-0 অলরেডি হারিয়ে দিয়েছেন। অর্থাৎ আরও একবার কিন্তু রেড বল ফরম্যাটে ভারতের কিন্তু ডমিনেন্স চলছে। যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফি আর বেশি দিন বাকি নেই। আমি বলবো তার আগে কিন্তু ইন্ডিয়ান টিম যেরকম পারফরমেন্স করছে ওয়ানডেতে তা অতুলনীয়। সত্যি যেইভাবে ইন্ডিয়া রান চেস করছে, রান সেট করছে এবং বোলিং করছে, সবই ভালো। আমি কনসার্ন ছিলাম যে রোহিত শর্মার ফর্ম নিয়ে, তবে আমার এইটুকুনি ভরসা ছিল ভাই, রোহিত শর্মা আমার one of the favourite player, আমি চোখ বুজে ভরসা করি। এবং একটা জিনিস সত্যি, রোহিত শর্মা যেই ম্যাচে সেঞ্চুরি করে সেই ম্যাচ ইন্ডিয়া জেতে, তার কারণ হচ্ছে রোহিত শর্মা কিন্তু বল নষ্ট করার প্লেয়ার নয়। রোহিত শর্মা 100 করলে 70 বলে 100 করে, আর সেখানে কিন্তু একটা হিউজ ফারাক গড়ে দেয় রোহিত শর্মা। আজকে রোহিত শর্মা যেটা 119 রানের ইনিংস খেলেছে, দুর্দান্ত। রোহিত শর্মা ফুলটস বলে আউট হয়েছে, ভালো ভাগ্য থাকলে ওইটাও 6 হতো কিন্তু। তো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রোহিত শর্মার ফর্মটা নিয়ে কনসার্ন ছিল, সেটাও কিন্তু তিনি জবাব দিয়েছেন সমালোচকদের যে ভাই, form is temporary, class is permanent. সত্যি রোহিত শর্মা যা বিধ্বংসী ইনিংস খেলেছে, রোহিত শর্মা থাকলে হয়তো আরও আগে ম্যাচ শেষ হয়ে যেত, তবু ভারত ভালোই ব্যাটিং করেছে। এবং আমি বলবো ইন্ডিয়ার পেস বোলিং নিয়ে আমার একটু সামান্য চিন্তায় আছি, কারণ অবশ্যই ভাই জাসপ্রীত বুমরার রিপ্লেসমেন্ট এই মুহূর্তে ভারতের কাছে নেই। জাসপ্রীত বুমরা সত্যিই জাসপ্রীত বুমরা, তাই বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে না থাকায় কিন্তু ইন্ডিয়ার বিশাল বড় লস। বিরাট কোহলি ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি আমি ভাবলেও ভেবে নিতে পারি, কিন্তু বুমরা ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি ভাবা কিন্তু খুবই ডিফিকাল্ট। কারণ বর্তমান যদি আমি পারফরমেন্স ধরি, জাসপ্রীত বুমরা কিন্তু ইন্ডিয়ান টিমের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার। তো আশা করবো জাসপ্রীত বুমরা তার ইঞ্জুরিটা ঠিক হয়ে যাবে। হর্ষিত রানা তিনিও খারাপ বোলিং করছেন না, তবে বুমরা থাকলে একটা ভরসা আলাদাই আসে। তাহলে আজকের ইংল্যান্ড টিম তারা কিন্তু প্রথম ব্যাটিং পেয়েছিল, তারা কিন্তু 304 রান করেছিল, অর্থাৎ ভারতের 305 রান টার্গেট ছিল, সেটা কিন্তু ভারত 4 উইকেট আগে থাকতেই ম্যাচ জিতে গেছে। এবং আজকে ভারতের জন্য দুর্দান্ত ব্যাটিং করেছে রোহিত শর্মা 119, শুভমান গিল 60 রান, শ্রেয়াস আইয়ার আর অক্ষর প্যাটেল এরা দুজন কিন্তু 40-এর একটা ভালো নক খেলে ভারতকে ম্যাচটা জিতিয়েছে। তাহলে আজকের আমার জন্য কিন্তু অবশ্যই man of the match Rohit শর্মাকে হতেই পারে না, কারণ আজকে রোহিত ম্যান শো ছিল, তো সেটা আমরা দেখেছি। এবং বোলিংয়ে আজকে জাড্ডু 3 উইকেট নিয়েছে। সো শামি আস্তে আস্তে তিনি কিন্তু নিজের ফিটনেসে ফিরছে, দেখে বোঝাই যাচ্ছে। I hope Shami তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করবে। আপনি কি জাসপ্রীত বুমরাকে মিস করছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করুন অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।